বাংলাদেশ জামায়াতে ইসলামী গৌরনদী যুব বিভাগ থেকে কর্তৃক আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল মহানগরীর সম্মানিত সাবেক নায়েবে আমির, শুরা কমিটির সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, সাংবাদিক জনাব অধ্যক্ষ আমিনুল ইসলাম খসরু, উপস্থিত আগৈলঝাড়া উপজেলার সম্মানিত আমির এবং মঞ্চ উপবিষ্ট উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে দায়িত্বশীল ভাইয়েরা, সম্মানিত যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত অনেক হয়েছে, নামাজ আমাদের হয়নি, আপনাদেরও চলে যেতে হবে, আমাকেও বরিশাল যেতে হবে, অনেকগুলো কাজ আছে। আমি খুব লম্বা এবং খুব গরম কথা নয়, ছোট্ট ছোট্ট কয়েকটি কথা বলব। আজকে যে মানুষ সম্পর্কে কথা বলার জন্য আমি দাঁড়িয়েছি, তার সম্পর্কে কথা বলার দুঃসাহস আমার নেই। এবং আমরা সকলে মিলে যদি এখানে শুধু বলতেই থাকি, শুধু বলতেই থাকি, তো আমাদের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু তার জীবনের কথাগুলো শেষ হবে না, ঠিক কিনা? সেই মানুষ সম্পর্কে মূলত আলোচনা। আমি কথাটা এভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই যে তিনি কেন এসেছিলেন, কি করে গিয়েছিলেন এবং সে প্রেক্ষিতে আমাদের কি করা উচিত, এ লাইনে কিছু কথা বলব। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আজকে আমার কথাগুলো শুধু মুসলিম যুবকদের জন্য নয়, এই অত্র এলাকার, আমি জানি আমার মাইকে আওয়াজ বাহিরেও যাচ্ছে, ভিতরে কোনো অমুসলিম যুবক আছে কিনা আমি জানি না, যে আমার মাইকের আওয়াজগুলো অমুসলিম যুবকরাও শুনছে, অতএব আমি সকলের জন্য কথাগুলো বলছি। আল্লাহ তাআলা এই পৃথিবীতে অসংখ্য সৃষ্টিজীবকে সৃষ্টি করেছেন। তার মধ্যে দুটো পার্ট, একটা হচ্ছে জিন, মানব এবং জিন, জিন ইনসান। আর একটা পার্ট হচ্ছে পৃথিবীর সকল মাখলুক এর বাহিরে।
এই দুটো পার্টের মধ্যে পৃথিবীর জিন এবং ইনসান ছাড়া পৃথিবীর সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন কেবলমাত্র মানুষের খেদমতের জন্য, কল্যাণের জন্য, মানুষের এই পৃথিবীর মানুষের উপযোগী করে তৈরি করার জন্য সকল সৃষ্টি। চাই সেটা আমরা বুঝি আর না বুঝি, বুঝলেও ভালো, না বুঝলেও একই কথা। দ্বিতীয় থাকে মানুষ এবং জিন, এটা সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা তার নিজের জন্য। তবে এটা কি তিনি স্পষ্টভাবে ভাষায় বলেছেন, দুটোকে একত্র করে বলেছেন, অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি কেবলমাত্র কার জন্য? আমার গোলামির জন্য, আল্লাহর গোলামির জন্য। কেমন? কিন্তু এর বাহিরে শুধু মানুষকে ঘিরে আল্লাহ তাআলা ভিন্ন কথা বলেছেন। আমার কথা একটু শুনবেন মনোযোগ দিয়ে। বাইরে যারা আওয়াজ শুনছেন, যদি মন ভালো থাকে একটু কথাগুলো শুনবেন। এই মানুষ যখন সৃষ্টি করে, প্রথম মানব সৃষ্টি করে কাকে? আদম আলাইহিস সালামকে। তাকে সৃষ্টি করার ইচ্ছা পোষণ করার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে জিজ্ঞেস করেছিলেন, সূরা বাকারার মধ্যে এই আয়াতটা রয়েছে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যে আমি স্মরণ কর সেই সময়ের কথা যখন আমি ফেরেশতাদের সম্বোধন করে বললাম যে আমি পৃথিবীতে আমার একদল প্রতিনিধি প্রেরণ করতে চাই, পাঠাতে চাই, তৈরি করতে চাই। ফেরেশতারা কি জবাব দিয়েছিল? যে আল্লাহ করেন, অনুমতি তো তা অবশ্য নেয় নাই, জাস্ট বলেছে, ইনফরমেশন দিয়েছে। কি বলেছে? যে তারা এই পৃথিবীতে কি করবে? মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, হিংসা বিদ্বেষ করবে। আপনার ইবাদতের জন্য আমরা সদা মশগুল, ঘুম নাই, খানা নাই, সবকিছু বাদ দিয়ে শুধুই তাসবিহ করছি আপনার। আল্লাহ তাআলা কি জবাব দিলেন? ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে এই পৃথিবীতে মানুষ কি করছে? মারামারি করছে না, ঝগড়া করছে না, ফাসাদ করছে না? কিভাবে বললো? অর্থাৎ খলিফা এমন এক জিনিস, প্রতিনিধিত্ব এমন এক জিনিস, খলিফা not only গোলাম, এটা না, বরং তার জন্য একটা নিয়ম করে দেওয়া হবে, নিয়মটাকে সে স্বাধীনভাবে প্রয়োগ করবে।
সে ইচ্ছা করলে করতে পারে, আর ইচ্ছা করলে নাও করতে পারে। এই এখতিয়ার দিয়ে দেওয়া এটা হলো খলিফা। যদি সে করে তার জন্য এই পুরস্কার, আর না করে তাহলে তার জন্য এই শাস্তি। কেমন? এটা হলো খলিফা। তাহলে এই যখন এখতিয়ার যেখানে রয়েছে, সেখানে যে আসল দ্বন্দ্ব হতে পারে, ফাসাদ হতে পারে, এটা স্বাভাবিক, কমন সেন্স, স্বাভাবিক ব্যাপার। সেটাই ফেরেশতার জবাব দিয়েছিল। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমরা এখান থেকে পেলাম যে জিনদের নয়, মানুষদেরকে পৃথিবীতে আল্লাহর খলিফা হিসেবে তৈরি করেছেন, প্রতিনিধি হিসেবে তৈরি করেছেন। আর খলিফার দায়িত্বগুলো কোরআনের বিভিন্ন সূত্রে বলে দিয়েছে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমারা তা'বুদু ইল্লাহু, যে এই পৃথিবীতে হে মানুষ, এই পৃথিবীর সমস্ত সৃষ্টি আমার হুকুমে চলে, আমার হুকুমের বাইরে চলার কোনো ইখতিয়ার আমি রাখিনি। আমি তাল গাছ লাগিয়েছি, ও তালই দেবে, ও নারিকেল দেবে না। আমি কাঁঠাল গাছ লাগিয়েছি, কাঁঠালই দেবে, আম দেবে না। কিন্তু আমি একটা জায়গায় মানুষের জন্য, মানুষ তৈরি করে তাদের জন্য দুটো পথ, হাদাইনান নাজদাইন, আমি দুটো পথ, দুটো রাস্তা দেখিয়ে দিয়েছি। এম্মা শাকিরা ওয়া এম্মা কাফুরা। তারা ইচ্ছা করলে এটাকে শুকরিয়া আদায় করতে পারে, গ্রহণ করতে পারে, প্রত্যাখ্যান করতে পারে, এটা তাদের ইখতিয়ার। আমি এখানে বাধা দিব না। যদি তারা শুকরিয়া আদায় করে, তাহলে তাদের জন্য রয়েছে এই পৃথিবীতে শান্তি আর শান্তি, নাকি? যার প্রমাণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রবর্তিত এই সমাজ, যেই সমাজের মানুষগুলো আল্লাহ রসুল যখন জন্মগ্রহণ করেছিলেন, তখন তারা কি করত? তারা কন্যা সন্তানকে হত্যা করত। তারা ধনী লোকরা গরিবদেরকে অর্থনৈতিকভাবে শোষণ করত, সুদের জালে আটকিয়ে তাদের নিঃস্ব করে ফেলত। শুধু তাই নয়, তারা এবাদতের নামে কাবা ঘর, নারী পুরুষ উলঙ্গ হয়ে কাবা ঘর তওয়াফ করত, আর এটাকে মনে করতে এটাই ইবাদত। কেমন? এ ছিল তাদের অবস্থা। সেই সমাজটাকে মাত্র 13টি বছরের ব্যবধানে এমন একটি সমাজে রূপান্তরিত করেছিল যে আল্লাহ তাআলার ওহীর প্রয়োগের মাধ্যমে সেই সমাজে মানুষের উপর জুলুম ছিল না, সেই সমাজে নারীরা ধর্ষিত হতো না, সেই সমাজে অর্থনৈতিকভাবে মানুষের উপর মানুষ জুলুম করার কোনো সুযোগ ছিল না।
সেই সমাজে ওই কাবা ঘরে আর উলঙ্গ হয়ে কেউ তওয়াফ করতে পারত না। বরং সেই সমাজের অর্থনৈতিক অবস্থা এমনই হয়েছিল, একজন লোক যাকাত ফরজ হয়েছে, সকালবেলায় যাকাতের থলিটা নিয়ে নামতো, বিকালবেলা ঘরে ফিরে আসতো, একটি লোককে খুঁজে পেত না যাকাত দেওয়ার মতো। হয়েছিল কিনা? হয়েছিল। বছর কয়টা? 13টা বছর। আর আজকেও যদি পৃথিবীর কোথাও কোনো ভূখণ্ডে ওই কোরআনের আইনগুলো পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে আজকেরও সে আরবের চেহারা আমরা পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে দেখতে পাবো কিনা? পাবো কিনা? পাবো। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাসূল যখন এই ইসলাম মানুষকে দাওয়াত দেওয়া শুরু করেন, ওহী পেলেন, তখন ওই আরব সমাজে মুসলমান কয়জন ছিল? তিনি যখন ওহী প্রাপ্ত হলেন কয়জন ছিলেন? উনি একা ছিলেন, তাই না? আর বাকি লোকরা কি ছিল? মুশরিক, কাফির, ইহুদি, নাসারা। কিন্তু সেই লোকগুলোকে আপনাকে একটি ইতিহাস খুঁজে বের করতে পারবেন যে তাদেরকে তারা ওই আল্লাহ রসুল চোখ রাঙিয়ে রাঙিয়ে ভয় দেখিয়ে দেখিয়ে জবরদস্তি করে করে এই পথে নিয়ে এসেছে? কি বলে? না, বরং আরবের প্রতিটি ভূখণ্ডে মানুষগুলো আজকে আরবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ বা আল্লাহ রসুলের অনুসারী ছাড়া ওই কাবা ঘরের চত্বরে কেউ নেই। এটা কি জোর করে? না, বরং তারা সকলে সকলে আল্লাহ রসুলের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তারা সকলেই কিন্তু এই আদর্শে আদর্শবান হয়েছিল। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা এই পৃথিবীর মানুষগুলো কিন্তু শান্তি চাই নাকি? মানুষ যত অপরাধ করুক, কিন্তু মানুষের হিউম্যান নেচার হলো তার ভিতরে একটা প্রশান্তি, একটা ইনসাফ, একটা ভালো পরিবেশ, একটা সুষ্ঠু পরিবেশ চায় কিনা? চায়। হয়তোবা তার পারিপার্শ্বিক পরিবেশের কারণে, কোনো সমস্যার কারণে, কোনো একটা ব্যারিকেডের কারণে সে হয়তো কোনো অন্যায়ের সাথে জড়িয়ে আছে। যদি সে সত্যি সে অন্যায়টাকে আনন্দ ভরে করত, মনে আবেগ নিয়ে করত, তাহলে সে কিন্তু যা করছে ওর পক্ষে কথা বলতো, বলতো কিনা? কিন্তু আপনি কি আজ পর্যন্ত দেখেছেন এক লোক চুরি করে, এক লোক ঘুষ খায়, সুদ খায়, চাঁদাবাজি করে, মানুষের ঠকায়, বিচারের মধ্যে মানুষের উপর জুলুম করে, এই কথাটা এসে কি আবার সে সমাজে টি স্টলে বসে গল্প করে? কি করে? বরং তখন সে নীতি কথা বলে, ভালো কথা বলে। হয় কেন? এটা ভালো কথা এই জন্যই বলে, অর্থাৎ উনিও চায় আসলে ভালো জিনিস, কিন্তু উনি হয়তো বা হয় লোভে, নাই কেউ ফাঁদে পড়ে, যে কোনো ভাবে সে আসলে অন্যায়ের সাথে জড়িয়ে গেছে। এবং মক্কার ওই লোকগুলো কিন্তু এভাবে জড়িয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহ রসুল তার এই হৃদয়টাকে উজাড় করে দিয়ে মানুষগুলোকে আলিঙ্গন করে কাছে টেনে নিয়ে আদর্শের ছোঁয়াগুলো তাদের মধ্যে ট্রান্সফার করেছিলেন, যে কারণে মক্কার লোকগুলো আস্তে আস্তে ভালো পথে চলে আসে। নাকি আমরা আমাদের এই সমাজের অনেক অপরাধ হয়েছে, আমরা তাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বললে অনেক কথা বলতে পারবো, কিন্তু তারা তো আমাদের ভাই, তারা তো আমাদের বন্ধু, তারা তো আমার আত্মীয়, তারা তো আমাদের প্রতিবেশী। আমি যে কাজ করছি, আমি এই গ্যারান্টি দিতে পারছি না আমি জান্নাতে যাব, কিন্তু আমি এই গ্যারান্টি দিতে পারি যে আমি জান্নাতের পথে হাঁটছি। ঠিক ঠিক না? আমি জান্নাতের পথে হাঁটছি, এই গ্যারান্টি দেওয়ার রাইট আমার রয়েছে, কিন্তু আমি এই জান্নাতে যেতে পারবো আমল দিয়ে এই কথা বলার কোনো সুযোগ নাই। তা আমি যদি জান্নাতের পথে হাঁটি, তা আমার ওই প্রতিবেশী ভাইটাকে, আমার আত্মীয়টাকে আমি কি জান্নাতের পথে আনবো না? আনবো কি না? আনবো। আপনি দেখেন অনেক ইতিহাস আসলে প্রতিটি বাঁকে বাঁকে এমন এক লোকদেরকে তিনি স্পেস করে দিয়েছেন যে আসো, সত্যের পথে আসো, ন্যায়ের পথে আসো, অন্যায় ছেড়ে দাও। এটা আমাদেরকে স্পেস করে দিতে হবে, তাহলেই আমরা আল্লাহ রসুলের কিন্তু প্রকৃত উত্তরসূরি হব। আজকে দেখেন আপনি এদেশের মানুষের কাছে নিবৃত্তি গিয়ে কথা বলে দেখেন, আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ ভাই, জামাত ইসলামী কি এদেশের ক্ষমতা এখন?
না।
ক্ষমতায় জামাত ইসলামী এ পর্যন্ত কোথাও, বাংলাদেশের কোথাও কেউ তাকে সালাম দেন, এই জন্য কি দেশ পরিবর্তন হয়েছে, আমরা ক্ষমতা আছি সালাম দেন এই জন্য মানে অনেক অ্যাকশনে গেছে এরকম?
না।
তাহলে আপনার ওই যে লোকগুলো রাস্তায় হাঁটেন, তাকে আপনাকে ডাকিয়ে সালাম দেয়, জড়িয়ে ধরে, ভাই আপনাদের দরকার, এর অর্থ কি আপনারা বুঝেন? এর অর্থ হচ্ছে আপনাদের করা চায়। এদেশে সকলকে দেখেছে ওরা, কিন্তু ওরা বুঝতে পেরেছে এদেশের মানুষগুলো, আপামর জনতা বুঝতে পেরেছে এদেশের সম্পদ, এদেশের মানুষের ইজ্জত, এদেশের মানুষের ন্যায় ইনসাফের যে ব্যবস্থা, এটা কেউর কাছে নিরাপদ নয়। এটা নিরাপদ হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কাছে। এটা যদি আপনারা বুঝে থাকেন, এটা যদি সত্যি আপনাদের বুঝ হয়ে থাকে, তাহলে আপনাদের অনেক দায়িত্ব, অনেক কাজ। কাউকে খোঁচা দিয়ে কথা নয়, ওদেরকে জড়িয়ে ধরেন, ওদের কাছে নিয়ে আসেন, ওদেরকে কোরআন পড়ান, ওদেরকে হাদিস পড়ান, রাসূলের ইতিহাস পড়ান, সাহাবাদের ইতিহাস পড়ান, দেখবেন ওরা পরিবর্তন হয়ে যাবে। মানুষ তো পরিবর্তন চায়, মানুষ তো পরিবর্তন চায়। ঘটেছে এর প্রতিটি বিচারের দুইটা বিচার রয়েছে, একটা দুনিয়ায় আর একটা কোথায়? আখিরাতে। সে আখিরাতে আদালতে আমরা দেখব এই পাঁচজন নেতাকে তোমরা যে মিথ্যা মিথ্যে ফাঁসি দিয়েছ, এর বিচার আবার হবে। সেদিন এদেশের মানুষ সাক্ষী দেবে, সেদিন আমরা সাক্ষী দেব। আর যারা এই কাজগুলো করেছে তাদের সেদিন রায় হবে, তাদের শাস্তি হবে। কি হবে কিনা? হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের ভাইদেরকে আয়না ঘরে আটকে রাখা হয়েছে, আমাদের ভাইদেরকে গুম করা হয়েছে, আর ফেরত দেওয়া হয়নি। আমাদের ভাইকে ক্রোশ দেওয়া হয়েছে, কিন্তু খোদার কসম একটি ক্রোশ বাংলাদেশে এমন জায়গায় হয়নি ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী, যার জন্য ওই জনপদের লোকটা অজরে কান্না করেনি, এমন কোন ক্রোশ বাংলাদেশে হয়নি। কিন্তু এত কিছু করার পরও তোমরা মনে করেছো পার পেয়ে যাবে, কিন্তু এভাবে অন্যায় করলে যে পার পাওয়া যায় না, এটা কে বলেছেন? আল্লাহই বলেছেন। মাজলুমের পক্ষে আল্লাহ থাকেন আর জালিমের বিপক্ষে আল্লাহ থাকেন, তাই না? অতএব আমার বিশ্বাস, আমি জানি না আপনারা এর সাথে একমত হবেন কিনা, বাংলাদেশে যে অভ্যুত্থান হয়েছে, এই স্বাধীনতা হয়েছে, এটা এদেশে মানুষের প্রচেষ্টা ফসল নয়, বরং মানুষ চেষ্টা করেছে, এটা কেবলমাত্র ওই আকাশ থেকে ফয়সালা হয়েছে, এজন্যই সম্ভব হয়েছে।
জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
অতএব আপনাদের কাছে অনুরোধ করবো সম্মানিত ভাইয়েরা, এদেশের মানুষ আর কিন্তু মাজলুম হওয়াকে বরদাস্ত করবে না। এদেশের মানুষ আর কোনো জালেম দেখতে চায় না। এদেশের মানুষ আর এদেশে কোনো বেইনসাফি হোক, অন্যায় হোক, অত্যাচার হোক, অধিকার হরণ হোক, এটা এদেশের মানুষ চায় না, ঠিক কিনা? অতএব সেভাবেই আমাদেরকে পথ চলতে হবে। আমি অমুসলিমদের জন্য বলবো, আপনারা ইতিহাস দেখেন, পৃথিবীর ইতিহাসে যারা মুসলমান নয়, তারা সবচেয়ে বেশি নিরাপদে অধিকার নিয়ে তাদের সবকিছু ন্যায্য ইচ্ছা নিয়ে বসবাস করেছে কোথায়? মুসলিম রাষ্ট্রে। ইতিহাস পড়েন। এবং এটা হওয়ার কারণে যখন কোথাও মুসলিম স্টেট হয়েছে, ইসলামিক আইন প্রয়োগ হয়েছে, সেখানে অমুসলিমরা দলে দলে ইসলামী আদর্শ গ্রহণ করেছে। তাকে কোনো চাপ দেওয়া হয়নি, প্রেশার দেওয়া হয়নি। ইসলাম তো বলেই দিয়েছে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো নাই কি বাড়াবাড়ি নাই। আপনার ধর্ম আপনি করবেন, আমার ধর্ম আমরা করব, এটার ব্যাপারে কোনো বাড়াবাড়ি নেই। আমরা গত কয়েকদিন আগে ডিসি সাহেব ডেকেছিলেন এই শারদীয় দুর্গাপূজা উদযাপনের জন্য, আমরা অভয় দিয়েছি বাংলাদেশের সর্বত্র, বিশেষ করে আমরা বরিশালের প্রতিটি জায়গায় আমরা ওই হিন্দু ভাইদের পূজা উদযাপনের জন্য আমরা সার্বিক সহযোগিতা করব। আপনারা যেখানে রয়েছেন সেখানে আমরা সহযোগিতা করব। এখানে ধর্মীয় সমস্ত কার্যক্রম করার ন্যায্য অধিকার আপনাদের রয়েছে। কিন্তু আমি আপনাদেরকে অনেক বুক ভরা আশা নিয়ে কথা বলতে চাই, একটি হক এবং সত্য জিনিসকে অনুসন্ধান করার অধিকার আপনার রয়েছে কিনা, কি বলেন? অতএব আমি আপনাদের কাছে বলবো, আপনারা পড়ুন, দেখুন, স্টাডি করুন। আজকে যে এই মানুষটির জীবন নিয়ে কথা হচ্ছে, ওই মানুষটির জীবন ইতিহাস পড়ে দেখুন, পড়ে দেখুন। যদি আপনারা মনে করেন, আপনারা যদি মনে করেন মানুষে, আমরা বিশ্বাস করি, আপনারা বিশ্বাস আপনাদের কাছে যে একটি মানুষ মৃত্যুর পরে আরেকটি জগৎ শুরু হবে, সেটাকে আমরা বলি আখেরাত। এই আখেরাতের জগতে শুরু আছে, শেষ নাই। অতএব সেই ওপারে গিয়ে কেউ যদি কোনো বিপদে পড়ে যায়, তাহলে তাকে আর পিছনে ব্যাক করার কোনো সুযোগ নাই। পৃথিবীর সমস্ত কাজে আমরা ছোটবেলা খেলতে গিয়ে বলেছি, কথাটা একটু ছোট কথা, যে খেলতে খেলতে যখন ভুল হয়ে গেছে বা খেলাটা আমার পছন্দ হয় না বা অনিয়ম হয়ে গেছে, আমরা কি বলি? থুক্কু। মানে থুক্কু মানে কি? না সরি, হবে না, সামনে আবার অ্যাগেন, তাই না? ওটা কিন্তু অ্যাগেন করার জায়গা নয়, থুক্কু দেওয়ার জায়গা নয়। অতএব আপনি আপনার জন্য নিরাপদ কোনটা, এটা আপনাকে বেছে নিতে হবে। আমরা সকলে পরিত্রাণ চাই, আমরা সকলে জান্নাত দিতে চাই। আপনি কিন্তু আদম সন্তান, আপনি মানেন চাই নাই মানেন, আপনি কিন্তু আদম হাওয়া থেকে এসেছেন। অতএব আপনি আমার ভাই, আপনি আমার ভাই, অতএব আপনাকে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। অতএব আপনি স্টাডি করুন, দেখুন, পড়ুন। যদি আপনার কাছে মনে হয় আপনার সত্য, আপনি খুশি হয়ে এটা করেন। আর যদি আপনার কাছে মনে হয় এটার মধ্যে সত্যতার মানে কমতি রয়েছে, আরেকটি জিনিস সত্য, তাহলে আমি কেন উদার মনের লোক হয়ে সেটাকে আলিঙ্গন করতে পারবো না? কি করা উচিত কিনা? বুদ্ধিমান হলে করা উচিত কিনা? আর যদি বোকা হয় তাহলে তো কিছু করাই নেই। অতএব এবং আপনি সেটা নাও করেন, সেটা নাও করেন, তবুও আপনার জন্য সবচেয়ে নিরাপদ, আপনার জীবন, আপনার সম্পদ, আপনার সন্তান, আপনার সব কিছু নিরাপদ একটি ইসলাম আদর্শের মধ্যে। অতএব আমি আপনাদেরকে বলবো, ইসলামকে দেখুন, রাসূলের জীবনী পড়ুন, সাহাবাদের জীবনী পড়ুন, পড়তে কোনো অসুবিধা নেই। আর আমি আমার এই প্রাণপ্রিয় যুবক ভাইদের বলবো, এই গৌরনদীর প্রতিটি ইঞ্চি মাটি কিন্তু আপনার দিকে তাকিয়ে আছে। এই 5 তারিখের পরিবর্তনের পরে মানুষ আপনাদেরকে চায়। অতএব আপনারা মানুষের কাছে যান, প্রতিটি মানুষের কাছে গিয়ে দিনের কথা বলুন, দাওয়াত দেন, তাহলে আপনি দেখবেন এই রাসূলের যে সিরাতের আলোচনা এবং তার এই মানে জীবন নিয়ে আলোচনার সার্থকতা আসবে। আমরা এই গৌরনদীর প্রতিটি ইঞ্চি মাটিকে ইসলামের জন্য, ইসলামের অনুকূলে নিয়ে আসার জন্য চেষ্টা করার উদাত্ত আহ্বান রাখিয়ে আল্লাহ তাআলা কাছে এই তৌফিক কামনা করে, আল্লাহ বাংলাদেশের জমিনে আর কোনোদিন আমরা ওই দুঃশাসন দেখতে চাইনি, যেই দুঃশাসন আমরা 15 বছর 7 মাস দেখেছি, ওটা আমরা আর এদেশে দেখতে চাই না। অতএব সেই পরিবেশের জন্য আমরা সকলেই সচেষ্ট হব, চেষ্টা করব এবং আল্লাহর কাছে তৌফিক কামনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আমরা যেন একটি সুন্দর পরিবেশে আল্লাহর দিন পরিপূর্ণভাবে বাস্তবায়নের চেষ্টা করতে পারি, আল্লাহ রসুলের এই জীবনকে বাস্তবায়নের চেষ্টা করতে আল্লাহ তাআলা তৌফিক দিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।